Hello everyone, good morning. তো আমরা এখন যাচ্ছি হলো ফরেস্টে। এখন ভয় লাগছে কেন? দেখছিস কত উপরে উঠেছিস তুই? হাত ধর। এই যে, ও বাবা,
বড় রাস্তার ওই পারে দোকান আছে, ওখান থেকে কিনে নেবো চ।
একটুখানি জল নিয়ে এসে, আমি বললাম বেশি জল নিয়ে আসতে।
আমাদের পুচকেটা যাওয়ার আগেই সব জল শেষ করে ফেলেছে, আর আমরা এখন টোটোতে উঠে পড়েছি ফরেস্টে যাওয়ার জন্য।
এই যে আমরা হলো চলে এসেছি বেথুয়াডহরি ফরেস্ট, সরি বেথুয়াডহরি অভয়ারণ্য।
তাহলে চোখ নাক মুখ ঠিক করো, তাহলে আমি করে দেবো।
এই যে আমরা সবাই আছে মনে হয় ভেতরে। এখান দিয়ে হলো, হ্যাঁ কোলা ব্যাগ না না, এখন তো তোমাদের টিকিট নিচ্ছে না, এখন হলো ফ্রিতে ঢোকো। চলো হয়ে গেছে, ঢুকে পড়েছি আমরা। এই মোনা ঘটি বেঁকিয়ে দেবো, মোনার ঘটি বেঁকিয়ে দেবো। ওরম করলে তো ছবি নষ্ট হবে না। হ্যাঁ, তো এখন হলো গেট ছেড়ে গেছে, 12টা বাজে, তাই হলো এখন যাওয়ার পারমিশন দিয়েছে। এখন হলো আমরা যাব, সবাই মোটামুটি যাচ্ছে। এই যে সবাই হলো যাচ্ছে, আমরা যাচ্ছি। আমাদের পুচকোটা ওখানে বদমাইশি করছে। আর এই যে সবার লাস্টে আমরা যাচ্ছি, সবার লাস্টে এসেছি আমরা, সবার লাস্টে যাচ্ছি। কি জানি কিসের লাইন, লাইন লাইন করে যেতে হবে না, ঘোড়ায় ঘোড়ায় তো না, এমনি ইয়ে।
সবার পিছনে যেতে যেতে সবার সামনে চলে এসেছি আমি, আর সবার সামনে এসে আমি ভিডিও করছিলাম, তো বাকিরা হলো দেখছিল।
এবার এখানে হলো যাওয়ার পারমিশন নিয়ে এখান দিয়ে যেতে হবে। পাখির ওখানে যাওয়া যাবে তো পরে? আচ্ছা ঠিক আছে। পেছনে হলো পাখি আছে, পাখি ময়ূর আছে, ওখানে হলো আমরা যাবো এখান দিয়ে ঘুরে এসে। এই যে এইসব গাছের নাম জানি না, ওটা হলো তাল গাছ, এটা যত সম্ভব সেগুন গাছ। হ্যাঁ, এই ছোট ছোট গাছের নাম জানি না। কে মশা, কে মশা?
মাসি আর
ও আমাদেরকে হলো মাছি বলছে, মা কি মশা বলছে আমাদেরকে বলছে।
মাসি মামি মা।
ও সবাই মশা, তোর আমাকে কোন দিক দিয়ে মশা লাগে রে?
ওকেও মশা লাগে, থাক আর কিছু বলতে হবে না।
ও মশার মতন হাঁটছে, মশা নাকি ও ও মোষ ওরকম করে হাঁটছে, মোষ নাকি ওরকম করে হাঁটে। দাঁড় করে রাখবে,
আমাদের ঘুরিয়ে নিয়ে বের করে তারপরে তাদের নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, বের করে দিয়ে তারপরে ইয়ে করবে। এই যে আমরা হলো গভীর অরণ্যে ঢুকে পড়েছি। একটা ব্যাকা মনে হচ্ছে ডান্স করছে, একটা ব্যাকা গাছ, জানি না ভাল লাগছে দেখতে। এখানে ছবি তুলতে হতো, পেছনে লোক আছে। হ্যাঁ,
গাছগুলোই বেশি দেখা যাচ্ছে।
কোথায় সাপ? গাছে ঝুলছে? ও বলছে গাছে গাছে নাকি সাপ ঝুলছে। তুই সাপ চিনিস? সাপ চিনিস তুই? আমরা হলো গভীর জঙ্গলে ঢুকে পড়েছি। ওর হাতের এগুলো ও ভালো করে ধোয়া হয়নি। হ্যাঁ না না, এদিক দিয়ে না, অন্য দিক দিয়ে। হ্যাঁ হ্যাঁ, ওখানে হলো কুমির আছে, ওইখানে কুমির আছে। ইস ইস ইস, আমার ভাইটাকে মারছে গো। ও মাসি দেখে আসবা, এই জায়গাটা হলো একটুখানি নিচু। ঘড়িয়াল আছে এখানে, হলো ঘড়িয়াল আছে।
শুয়ে আছে।
ওই যে এক পিস, দু পিস, তিন পিস, এই পাশে এক পিস, চার পিস, চার পিস আছে।
আমি তো দুটো দেখলাম, আর কই?
এই দেখ, এই দেখ, এইখানে রয়েছে, এখানে।
ও ওইখানটা তিনটে চারটে, হ্যাঁ তাই
হ্যাঁ হ্যাঁ, আমরা হলো ঘড়িয়াল দেখেছি, চারটে ঘড়িয়াল। কুমির কুমির করে চিৎকার করছে আমাদের মনা, কুমির কুমির করে চিৎকার করছে। ওই দেখ নড়ছে, ওই দেখ পা ওঠাচ্ছে। এই যে নড়ছে নড়ছে।
পেছন, এটা পেছন, ওটা সামনে।
এই যে এই একটা হলো পুকুর, ওইখানে হলো চারটে হলো ঘড়িয়াল রয়েছে, দেখা যাচ্ছে নাকি জানি না আমি। এই যে ঘড়িয়াল দেখবে, ঘড়িয়াল, এই দেখো,
লেজটা নাড়াচ্ছিল।
এই তিনটা কুমিরটা
এই দেখো, দাঁড়া এক মিনিট এক মিনিট এক মিনিট।
একটা দুটো চারটে, ওইটা বড়,
এই যে, এই যে, আর এই যে একটা আছে।
ওইটা বড়।
হ্যাঁ দেখলে। এবার হলো একটা জায়গায় এসেছি, এই জায়গাটা আমার হলো প্রচণ্ড ফেভারিট, মানে আগে আসতাম, এসে বসে থাকতাম, ভালো লাগে বেশ। এই যে এই জায়গাটা হলো বসার জায়গা আছে, এই জন্য বেশি ভালো লাগে। তারপর হলো বড় বড় গাছ, এগুলো এখানে মাথার উপরে হলো পাতাগুলো পড়ে, সুন্দর লাগে।
তোমার মেয়ে এই যে মাটি মাটি কুড়িয়ে একাকার করছে, বললে শোনে না। চল। আতা গাছ দেখেছি, আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি বুঝতে, এই যে আতা,
না এই আতা গেছে না, ওটা সবাই, এটা হচ্ছে আতা ফল, ওটা
কি এটা আতা ফল।
হ্যাঁ, আর নোনা ফল হইলো গায়ে গুটি গুটি।
এই যে, এই যে এটারও তো গায়ে গুটি গুটি, ওই যে, ওই যে। তাহলে আতা গাছ দেখে নিয়েছি বহুত দিন পরে। আমাদের হলো ঘড়িয়াল দেখা হয়ে গেছে, হরিণ দেখতে পাইনি, তো এখন হলো আমরা যাচ্ছি ময়ূর দেখতে। চল যাই। ময়াল হইতে সাবধান। ময়াল কই?
মল হারিয়ে গেছে দুনিয়া থেকে, হারিয়ে গেছে দুনিয়া থেকে।
কোথায় ময়াল? কোথায়? কোথায়?
ওই তো
দুনিয়া থেকে হারিয়ে গেছে পিছনে। দেখ তো, খুঁজে পাচ্ছিস নাকি এখানে আছে ময়াল?
এই তো
এইটা ময়াল, এটা তো ছবির ময়াল। আসল ময়াল কোথায়? আসল ময়াল আছে অবশ্য, সাপ দেখা সম্ভব না। সাপ যদি হলো আটকানো থাকে তবে দেখা যাবে, নাহলে দেখা যাবে না জঙ্গলের মধ্যে।
দিবা, এখান দিয়ে যাওয়া যাবে না? এখান দিয়ে
না না, ওখানে যাওয়া যাবে না, ওখানে বকবে।
ওখানে গেলে কি? ওখানে কি
ও দেখ, ওখানে হলো ওয়াচ টাওয়ার,
ওয়াচ টাওয়ার মানে?
মানে ওখান থেকে তুই দেখতে পারবি ভিউ, কিন্তু সবই তো চারিদিকে তো জঙ্গল, ওখানে যেতে দেবে না, বকবে।
চল চল যাই।
এইবার হলো আমরা দেখতে এসেছি ময়ূর। এই পাশ দিয়ে আসো, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে। এই যে এখানে নেট। মাসি এদিক দিয়ে আসো, এদিক দিয়ে, এ পাশ দিয়ে। ছোট এদিকে আয়, এই ছোটু এ পাশে আয়। ওই যে ময়ূর।
ভাই ওটা কি পাখি গো?
হ্যাঁ কোনটা রে?
ওই যে ইস্যু উপর পাতলা উপরে দাঁড়িয়ে আছে।
ওটা ময়ূরী,
ওগুলো সবই ময়ূর।
ওটা ময়ূরী। ওই নীলটা দেখছিস, ওটা ময়ূর, বুঝেছিস? ময়ূরের পেখম হয় না। ওই দেখ ওইদিকে অনেক ময়ূর। জিনিস রে,
কাঠবিড়ালি আছে দেখ একটা।
এটা হলো কি একটা পাখি, গায়ে হলো, হ্যাঁ এইটা টিয়া, টিয়া
এটা টিয়া, এটা টিয়া,
না, ম্যাকাও, ম্যাকাও,
না, টিয়া ম্যাকাও না, ওই যে মানুষ এনেছিল কি পাখি, সেইটা পাখি, লাভ বার্ড না কি বলে সেইগুলো মনে হয়।
ম্যাকাওর মতনই দেখা
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আর ওইটা হলো কাকাতুয়া, চন্দনা, হ্যাঁ ওইসব কিছু একটা হবে।
কাঠবিড়ালি, কাঠবিড়ালি দেখেছিস?
ও কত দেখে আমি কাটবে জানি।
এই দেখ কাঠবিড়ালি।
এই যে কাকাতুয়া, নেটের মধ্যে দেখা যায়, এই যে কাকাতুয়া।
ওই দেখো লাভবার, কতগুলো আছে রে লাভবার।
ডবল নেট দেওয়া তার উপরে।
হ্যাঁ এখান দিয়ে নেট প্লাস ওখানে নেট, ওখানে ডবল নেট।
ওই বড় পাখিগুলো কি পাখি গো?
হ্যাঁ আমি বড় পাখিগুলোর নাম জানি না ভাই।
ওরে ভাই বড় পাখিগুলো কি পাখি?
কোথায় কাঠবিড়ালি কোথায় দেখলি তুই?
ছবি তুললেও কেউ তুলতে পারবে না।
এই যে
হ্যাঁ আর ছবি ভালো করে উঠবে না তো কোনো সময় যদি ইয়েতে দেখি।
এই গাড়িটা দিবাই দিবাই ও দিবাই
ওগুলো কি পাখি কেউ যদি নাম জানো তাহলে প্লিজ কমেন্ট করে দিও। হ্যাঁ ওই যে ওই কালো পাখিগুলো কি পাখি?
কোনগুলো? কালোগুলো ওই পায়রার মতন, কালো ব্ল্যাক পায়রা।
পায়রার মতন, কিন্তু পায়রা না, না না পায়রা ওরকম হবে নাকি? ওগুলো পাখনা অনেক ফোলা তো হতে পারে।
পায়রাগুলো, পায়রাগুলো
পায়রা পুষিস? পায়রা পুষিস?
না, বাবার সাথে আসে তো মাঝে মাঝে।
ও তাহলে জানতে পারিস।
দিবাই এ কোন চোখে দেখলো ইয়ে এই কাঠবিড়ালি।
কি কি কাঠবিড়ালি? কাঠবিড়ালি দেখেছে?
দাঁড়া, চলে যাক, আগে চলে যাক।
আমি হলে কাঠবিড়ালি দেখতে পাইনি। কাঠবিড়ালি দেখি অবশ্য, কিন্তু ওই যে ময়ূর, ওই যে, ওই যে
তুই যখন বদমাইশি করছিস
এই যে ও হলো বেচারার মনে প্রচুর দুঃখ, কান্না করছে, কান্না করছে সোনা আমাদের কান্না করছে, উল্টে পড়ে গেছে।
সে থেকে ফার্স্ট টাইম থেকে বদমাইশি করে যাচ্ছিস করে যাচ্ছিস।
এটা পা দিল আবার বকবে মনে হয়। দেখি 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 মামা, ও বাবা,
হাত ঝাড়,
এই যে পড়ে গেছে দেখে কান্না জুড়েছে।
মুখটা দেখি, মুখটা দেখি।
দেখি তো, দেখি তো, টিপটা খুলে পড়ে গেল নাকি? আমরা দেখি তো টিপটা আছে না পড়ে গেছে। দেখি দেখি, ও শোনা, এই যে দেখো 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 দেখো, মুখ দেখো, মুখ দেখাও, মুখ দেখাবে না। এই যে ও মনে হয় পাখনা মেলার ইয়ে করছে, প্রস্তুতি করছে। এই যে প্রস্তুতি নিচ্ছে মনে হয়।
কিভাবে মেলবে, কিভাবে কি
ওই যে ওইখানে একটা শুয়ে হলো গড়াগড়ি খাচ্ছে।
এটাও গড়াগড়ি খাচ্ছিল এখানে।
ও
আমি দেখেছিলাম।
আমরা হলো ওয়েট করে আছি ময়ূর কখন পাখনা মেলবে সেটা দেখার জন্য। এই যে ছোট এর উপরে উঠে পড়েছে। ওই যে মেলো মেলো সোনা, তাই তো বলে সোনামণি তুমি একটু পাখনা মেলো, আমরা একটু দেখি তোমাকে, কি সুন্দর লাগছে তোমাকে দেখতে, তাই তো সোনা? মুখ দেয় না মা, তোকে মুখ দেয় না। এই দেখ
কই মাথা মেলছে না দা,
মেলছে না তো। দেখ ও হলো ওখান থেকে নামার প্রস্তুতি নিচ্ছে। ওই দেখ একটা, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, চলে গেল,
কিভাবে নামবে বুঝতে পারছে না।
ব্যাগ নিয়ে বেরিয়ে গেছে।
চলে গেল। আর এই হলো এখানে দাঁড়িয়ে যাচ্ছে। এখানে ওইখানে আরেকটা আছে, ওইখানে আছে অনেকগুলো ময়ূর আছে, ও চারিপাশে প্রচুর রয়েছে।
তুমি ভেতরে যাওয়া যাবে না? ভেতরে
আমরা ওয়েট করলাম ও পাখনা মেলবে বলে, ও পাখনা মেলমালে ও পিছন ঘুরিয়ে চলে গেল। ওই যে চলে যাচ্ছে বেচারা, এত লোক দেখে ও পালাচ্ছে। এই যে, এই যে একদম পুরো আমাদের ক্লোজে ডাকছে আবার।
হাত দিলে ভালো হতো।
না না হাত দেওয়া যাবে না।
কেন?
কি সুন্দর,
হ্যাঁ, হাত দিলে ভালো হতো, হাত দিলে একদম আমার
ও তোকে দেখতে এসেছে, বুঝলি তো? তুই বসে আছিস তো এখানে, তোকে দেখতে এসেছে। ওদের মাথায় ঝুঁটি দেখেছিস কি সুন্দর মাথায় ঝুঁটি।
এইটার হচ্ছে গিয়ে পেখম গুলো বেশ সুন্দর আছে ওইটার থেকে।
হ্যাঁ হ্যাঁ, এই
এটা ও ওইটা হাত না লেলে ভালো হতো।
ওটার একদম ছিঁড়ে গিয়েছে সব।
এই দেখ, ওই ওই নামবি নামবি
এই যে আমাদের এটা হলো বদমাইশি শুরু করেছে ও হাত দিয়ে।
যে হাত দিয়ে দেখ, ঝুঁকিয়ে না দেয় দেখি।
চলে যাচ্ছে।
এই যে হলো এখানে কিছু পাখি আছে, চুপ কর চুপ কর চুপ কর, কিছু পাখি আছে এখানে, যাই না আমি। বাইরেটা হয় বাইরের জন্য, ভেতরটা হলো সাদা পায়রা, এটা এইরকম রং।
পায়রা, এটা পায়রা।
আর এরকম পায়রা যদি একজন দেখে রে পাগল হয়ে যাবে।
চলো আসো, চলো আসো।
ওই যে এখানে আরেকটা আছে, প্যাঁচার মতো লাগছে দেখতে। এই যে
লোক আসছে।
এগুলো দেখ, এগুলো ইয়ে কেন, ওই যে ওখানে হলো কিরকম ওটা,
মাথায় ইয়ে ঝুঁটি।
আরে মাথায় ঝুটি তো, তারপর হয়ে যায় ইয়ে
এগুলো কাকাতু।
কাকাতুয়া সাদা রঙের হয়, এগুলো টিয়া পাখির মতন দেখতে।
এখানে হচ্ছে নীল গায়ে ছিল।
হ্যাঁ ওই যে একটা কাকাতুয়া, এই দেখ এটা কাকা, সাদাটা কাকাতুয়া। না না কাকাতুয়া না, গোলাপি রং তো,
বড়টা ইয়ে কি গো ওটা?
জানি না আমি, মোরগের মতন ইয়ে ঝুটি, জানি না। এখানে হলো নীলগাই ছিল, এখন হলো নেই। হ্যাঁ নীলগাইটা নেই। এবার হলো আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে, এবার হলো আমরা বাড়ি যাবো। Tata bye. ও আর হলো ম্যাকাও আছে এখানে, ম্যাকাও, এই যে ম্যাকাও কত বড়। এইবার হলো বকছে যে
আরো ঘোরাবে, আরো ঘোরাবে, আরো ঘোরাবে, ওই যে আরো ঘোরাবে।
ও আমাদের ঘোরা শেষ হয়নি এখনো, আমি আগে টাটা বাই বাই করে দিয়েছি, এখনো হলো বাকি আছে। হ্যাঁ হ্যাঁ ওইখানে ওই এটার মধ্যে সাপের ডিম আছে, চ দেখবি। হ্যাঁ তো এখন হলো বাকি আছে, একটুখানি দাঁড়াও।
মহাল সবাই খাবি চ।
এই যে এখানে হলো সব ডিমগুলো রাখা আছে সলিউশনে। এটা সাপ দেখেছিস? এটা শিয়াল মনা দেখেছিস? সাপ ধরছে রান্নাঘর থেকে। এই দেখ এটা কি বলতো, হাজারদুয়ারি। যাবি তুই হাজারদুয়ারিতে? দেখেছিস? এই দেখ এটা কৃষ্ণনগর রাজবাড়ি, এটা কৃত্তিবাস স্মৃতিতোরণ, এটা কৃষ্ণনগরের আনন্দময়ী মা, এটা হলো শিবনিবাস। শিবনিবাস এখানে আছে, দেখাচ্ছি, এখানে আগে দেখিনি। এটা কি আছে? ভূখণ্ডের আমরা অংশীদার। ও যাই হোক, এটা আমাদের হলো ফরেস্ট। এটা ঘড়িয়াল। এটা হলো মায়াপুরের গঙ্গাতে হলো শুশুক। এটা আমাদের বেথুয়াডহরি অভয়ারণ্য। এটা হলো যুগপুরের শাল সেগুন বাগান। এটা জমি। এটা হলো সমিল, সমিল, কাঠের সমিল। হ্যাঁ এটা হলো জঙ্গল, ওই যে হাতি রয়েছে। এটা হলো কি যেন বলে ভুলে গেলাম, মানে পাথর মাথর কেটে বাটি তৈরি করছে এরকম। এই যে বাঘ মামা ধরছে। আর এবার হলো যাবো হলো এইখানে, এবার এখানটায় দেখা। এই যে এগুলো কিছু একটা আছে, এত টাইম নেই এখন দেখার মতো। এই যে দ্বিজেন্দ্রলাল রায়ের মূর্তি। এখানে হলো ছোট একটা ভূখণ্ড, ও পলাশির যুদ্ধক্ষেত্র, এটা পলাশির যুদ্ধক্ষেত্র দেওয়া আছে। মনাগুলো ধরে না শোনা।
এটা হলো বেথুয়াডহরি অভয়ারণ্যের স্ট্রাকচার। এই যে এটা হলো কুমির, কুমির না সরি ঘড়িয়াল। এই যে সব দেখানো হয়ে গেল। হ্যাঁ, আমাদের হলো দেখা কমপ্লিট, আমরা হলো এবার বেরিয়ে যাচ্ছি। এই যে আমার মাসি, মাসি ব্ল্যাক, আমি পিঙ্ক। আসো এই পাশ দিয়ে একটু ঘুরে যাই দেখি। কি এটা হস্তিকর্ণ পলাশ। এখানে হলো প্রচুর গাছ আছে। এটা গোলাপ। হ্যাঁ, এই যে লাল চন্দন গাছ, কে যেন জিজ্ঞেস করছিল, আমার ভাই মনে হয় জিজ্ঞেস করছিল। এই যে এটা লাল চন্দন গাছ। এটা হলো গোলমরিচ গাছ। তো ফাইনালি এবার হলো আমাদের টাইম আউট, এইবার হলো আমাদের বাড়ি যেতে হবে। আমরা হলো এখানে পেছনে ঘুরছিলাম, এখানে প্রচুর হলো মানে অচেনা অচেনা গাছ আছে। এবার হলো আমরা বাড়ি যাব। এখানে প্রচুর গাঁদা ফুল লাগিয়েছে, গাঁদা ফুল, বড় বড় গাঁদা ফুল। ওখানে প্রচুর বোগেনভিলিয়া আছে, কালারগুলো খুব সুন্দর। আমার ফোনে কালার আসে না, এটা কি ফুল জানি না। তো আমাদের টাইম আউট হয়ে গেছে, এবার হলো বাকি যারা দাঁড়িয়ে আছে তারা হলো যাবে ভেতরে। বাবা কত ভিড়, গোলাপ। এবার আমরা হলো টাটা বাই বাই করে বাড়ি যাই, টাটা। এই মহারানী এখানে উঠে বসে রয়েছে, ওর এখন আবদার হলো ঘাড়ে উঠবে। নে মামার ঘাড়ে উঠবে, নে নে মামা ঘাড় বিয়ে করেছে, নে ব্যাস। মামার এই যা, মামার ঘাড়ে উঠে পড়েছে। এই যে টাটা টাটা।
এই তো চুল পেকে গেছে নাকি রে? হ্যাঁ, আরে পাকা চুল মাথায়, বুড়ি হয়ে গেছে।
চুল পেকে গেছে।